অ্যান্টিঅক্সিডেন্ট কথাটা আজকাল কান পাতলেই শোনা যায়। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে, সূর্যালোকের ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষাও করতে সাহায্য করে থাকে। এই জন্য বাজার থেকে আমরা দামি ক্রিম কিনি। বাঙালি ডায়েটে তথা বাঙালির রান্নাঘরে এমন কিছু রান্না হতো যেগুলো পুষ্টিগুণে সমৃদ্ধ। অত্যন্ত সাদামাটা সাধারণ এই রান্নাগুলো আজকাল হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, আজ আমি বাঙালির হেসেলের আটপৌরে একটা শাক, পাট শাকের কথা বলছি। পাট শাকে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টিগুণে ভরপুর, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে, যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। পাট শাক পটাশিয়াম সমৃদ্ধ হওয়ায় এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে থাকে। শুধু তাই নয়, হজম ক্ষমতা বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং হজম ক্ষমতা উন্নত করতে এটি অত্যন্ত সাহায্য করে। চাপ লেনে কা নেহি দেনে কা হ্যায়, এ কথা আমরা যতই বলি, মানসিক চাপ নেই এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। মানসিক চাপ কমাতে ও অনিদ্রা দূর করতে পাট শাকের জুড়ি মেলা ভার। তবে মনে রাখবেন, রাতে শাক খাওয়ার পর অনেকের পেট ভারী বা অস্বস্তি হতে পারে। তাই যাদের গ্যাস্ট্রিক বা বদহজমের সমস্যা আছে তাদের রাতে শাক না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। পাট শাক ভাজা, বড়া অথবা ঝোল যেভাবেই পাট শাক খান, পাট শাকের উপকারিতা কিন্তু অনস্বীকার্য।